BONG DARPON, বিনোদন সবার জন্য।
চিত্রশিল্পী স্বাগতা চক্রবর্তীর উদ্যোগে আঁকিবুকি আর্ট সেন্টারের বার্ষিক প্রদর্শনী আয়োজিত হল পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ টালিগঞ্জের একচল্লিশ পল্লী ক্লাব প্রাঙ্গণে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ শুভাশিস চক্রবর্তী এবং একশো বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী সোমা চক্রবর্তী। আপনারা দেখছেন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA।
তিথি মুখোপাধ্যায় মজুমদার।
একশো বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী সোমা চক্রবর্তীকে সম্বোধনা জানাচ্ছে আয়াস। এবং অদ্রিতা মান্না।
আহ, আমি বলবো আহ, তাকে কিছু বলার জন্য আমার বাচ্চাদের আহ, কাজ সম্পর্কে এবং কিছু একটা বলো যাতে।
ধন্যবাদ। আঁকিবুকি আর্ট সেন্টারের সমস্ত সদস্যবৃন্দ এবং তাদের টিচার স্বাগতাকে, স্বাগতা চক্রবর্তী, এখানে সকলের উনি টিচার এবং আপনারা যারা অভিভাবকরা আছেন সবাইকে, এবং যে ছোট ছোট বাচ্চারা আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান তারা তৈরি করেছে, আমি ঘর থেকেও শুনতে পাচ্ছিলাম এখানে এরা গান এবং আরও নাচ আরও অনেক কিছু করেছে। আসলে আমার মনে হয় এরাও সারা বছর অপেক্ষা করে থাকে যে কবে আমাদের এই অনুষ্ঠানটা হবে। সারা বছর বাচ্চারা মনে হয় এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে। এবং আমি স্বাগতাকে যখন একদম বিয়ে দিয়ে নিয়ে আসা যেটাকে বলে তখন নিয়ে এসেছিলাম, তখন জানতাম যে ও খুব ভালো আঁকতে পারে, কিন্তু সেই আঁকা আজকে যে এত বড় একটা জায়গায় ও পৌঁছে যাবে সেটা একমাত্র ওর নিজের অধ্যবসায় এবং আপনাদের সবার সহযোগিতা এর জন্য সম্ভব হয়েছে। তাই আমি জোরে একটা হাততালি এই জন্যই আপনাদের কাছে চাইছি যে মানুষ চেষ্টা থাকলে সব পারে। আজকে একজন দুজন স্টুডেন্ট থেকে আজকে আঁকিবুকি আর্ট সেন্টারের আমরা যেহেতু একটা ওয়ার্ডে আমি আছি, আমি জানি যে এই জায়গাটার অনেক নাম এবং প্রচুর স্টুডেন্ট আমার ওয়ার্ড থেকেও এখানে আঁকা শিখতে আসে এবং তারা বিভিন্ন বড় বড় জায়গায় তারা যখন EXHIBITION হয় তারা প্রাইজও নিয়ে আসে। আমি এটাই বলবো যে আমাদের তার মধ্যে কি প্রতিভা আছে এটা তো আমরা জানি না, আমরা কেউ নাচতে পারি, কেউ একটু গান গাইতে পারি, কিন্তু আজকে যেরকম সকালবেলা আমরা কেউ জানতাম না যে সন্তোষ ট্রফি পেয়েছে বাংলা, সেই দলে খেলেছে একজন ছেলে, সে আপনাদেরই বাড়ির পাশে থাকে, দাদা হয়তো ভালো বলতে পারবেন, তাকে হয়তো এতদিন আপনারা সেইভাবে চিনতেনই না, কিন্তু এই যে বাংলা চ্যাম্পিয়ন হলো এবং আজ থেকে যখন ওকে মাইকে বলতে দেওয়া হলো ও কিছুই বলতে পারছে না এবং ভাবতেই পারছে না যে যাদেরকে এতদিন পাশে দেখে এসছে তাদের মুখ থেকে মানে এরকম সংবর্ধনা নেবে, তাদের কাছ থেকে এরকম সংবর্ধনা নেবে। তাই বলছি আজকে যে ছোট ছোট বাচ্চারা আছে তারা যে কবে একদিন কে এখান থেকে কোন দিকে নাম করবে তার আমরা কেউ নিশ্চয়তা দিতে পারি না। এই বাচ্চাদের আনন্দেই আমাদের আনন্দ। বাচ্চারা আনন্দ করে যা আঁকে, মনের থেকে যা আঁকে, যেটা ভালোবেসে আঁকে, সেটাকেই যেন আমরা আরো বেশি করে তাদের মধ্যে পৌঁছে দিতে পারি। তার জন্য তো টিচার তো আছেনই, এখানে অরুণদা আছেন, অরুণদাও খুব ভালো আঁকেন। এটুকুই বলবো, আঁকিবুকি আর্ট সেন্টার আরো অনেক বড় হোক এবং নিজেকে এই, এই অঞ্চলের একটি গর্ব যেভাবে তৈরি করেছে, আগামী দিনে KOLKATA র মধ্যে একটা খুব সুন্দর প্রতিষ্ঠান হয়ে উঠুক, যার একটি অংশ হিসাবে আমরা সবসময় নিজেদেরকে গর্বিত মনে করবো, ধন্য মনে করবো। সকলে ভালো থাকবেন, নতুন বছর সবাই ভালো কাটুক এইটুকু বলবো। আর আপনারা অভিভাবকরা যারা এসেছেন তাদেরকেও বলবো আপনারা উৎসাহ দেবেন যাতে আপনাদের ছেলেমেয়েরা এত সুন্দর একটা অনুষ্ঠান বারে বারে আপনাদের মধ্যে থেকে করতে পারে। ধন্যবাদ।
আমি শুভাশিস চক্রবর্তীকে বলবো আমাদেরকে কিছু বলুক আঁকিবুকি সম্পর্কে।
শুভ নববর্ষ। শুভ নববর্ষে বড়দের আমার প্রণাম, ছোটদের আমার শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন জানাই। আঁকিবুকি আর্ট সেন্টারের কর্ণধার স্বাগতা চক্রবর্তী, এখানে আছেন বিশিষ্ট চিত্রশিল্পী অরুণ সাহা, এখানে আছেন প্রবীর গাঙ্গুলি এবং সামনে সম্মানীয় অতিথিবৃন্দ এবং ছাত্রছাত্রীরা। এখানে এসে শুনছিলাম যে প্রাইজ বিতরণ হবে, তা আমার একটা সোনারপুরে প্রোগ্রাম ছিল পিঠে পুলি উৎসব, সেটা লোভ সামলাতে পারলাম না, সেটাও গেলাম, এখানেও এলাম। তো এখানে আমার এসে একটাই মনে হচ্ছে যে এই যারা আঁকে বলে art is nothing but reflection of mind. আমার মন থেকে যেটা চাইছি আমি সেইটাই চিত্র প্রদর্শনীর মাধ্যমে প্রকাশ করছি। আবার অনেকে বলছেন যে art is imitation of nature, প্রকৃতিকে আমরা নকল করি। তো একদিন আমি রাজ্যসভায় বসে আছি, আমার আগের সিটটায় চিত্রশিল্পী নাম করা যোগেন চৌধুরী বসে আছে। তা আমি দেখছি একজনকে দেখে ছবি আঁকছে, ঠিক পুরো দেখতে দেখতে তার ছবিটাই গেলেন। তা ঘটনা হয়েছে যে আজকে করতে করতেই তো যোগেন চৌধুরী ওই জায়গায় এসছে। বলে practice makes a man perfect, যে চর্চায় মানুষের প্রতিভা বিকশিত হয়। এখানে যে শিশুরা আছেন, তাদের বাবা মারা আছেন, প্রথমেই ভাবেন যে আমার ছেলে বোধহয় বিরাট শিল্পী হবে, তা কখনো হয় না। অধ্যবসায়ের মাধ্যমে আস্তে আস্তে তারা করে, যে শিক্ষক সেই শিক্ষা দেয়। আমরা আমাদের জীবনের কারিগর হচ্ছে তিনজন, মা, বাবা এবং শিক্ষক শিক্ষিকারা। তারা যেভাবে আমাদের পরিচালিত করে তার জীবনটা সেভাবেই গড়ে ওঠে। আমি বলি কি যে অনেকে বলে ওর দ্বারা হবে না, এটা মানে খুব ভুল ধারণা। প্রথমেই সে মাস্টার হয়ে যাবে তার তো হয় নাই। একটা কথা বলে যে চারা গাছ থেকে ময়ূরে পরিণত হয়, আর পাথর ঘষতে ঘষতে আগুন বেরোয়। আর বিবেকানন্দ কি বলেছিলেন? বলেছিলেন every power is within you, you can do anything and everything if you mind. তোমার মধ্যে সমস্ত শক্তি নিহিত আছে, তুমি যদি মনে করো করবে, তুমি করতে পারো। আমি স্বাগতাকে দেখেই বলি বিরাট জায়গায় পৌঁছানো, ও নাটক করতে ভালোবাসে, ও নাচতে ভালোবাসে, ও গান করতে ভালোবাসে, ও আঁকতে ভালোবাসে। এই প্রত্যেকটা জায়গায় যে অংশগ্রহণটা, এটাও কিন্তু একটা স্পিরিট। তাই আমি বলবো এখানে যারা আঁকা শেখাচ্ছেন তাদের বলবো বাচ্চাদের এনকারেজ করুন, কখনোই ডিসকারেজ করবেন না। কারণ এই ছেলেটা আমার একটা মনে আছে, এখানে অনন্যা চট্টোপাধ্যায় থাকে, সে এখানে স্কুলে পড়তো, তার বাবা নিয়ে তখন কেউ লক্ষ্য করতো না। যখন জাতীয় পুরস্কার পেলো দেখলাম করুণাময়ী থেকে নাকি গাড়ি দাঁড়িয়ে আছে, ওকে নিয়ে রিসেপশন করে আসবে। তাই এই ছেলেটা যখন বড় চিত্রশিল্পী হয়ে তখন আমার পাড়ার ছেলে। তাহলে আমরা সবাই সুখের ভাগিদার হতে চাই, ব্যর্থ অংশীদার কেউ হই না। তাই আমাকে মনে করতে হবে ও যদি এটা ভুল করে সেটাও আমি মেনে নিতে হবে। সবাই সৌরভ গাঙ্গুলি আর সচিন তেন্ডুলকর হবে, যোগেন চৌধুরী আর যামিনী রায়, তার তো মানে নেই। কিন্তু একটা কথা বলি, তাকে এনকারেজ করতে হবে। আপনারা তাকে সবসময় সাপোর্ট দেবেন। আমাদের সমাজে সাপোর্ট দেওয়ার এটা কমে যাচ্ছে। পাশের বাড়ির ছেলেটাকে যদি প্রতিবেশী, তাকে যদি ভরসা করে তুমি ভালো হবে, তাহলে ওর মনেও একটা আশা জাগবে আমিও হতে পারি। কেউ প্রথম থেকেই হয়ে যায়। তাই একটা কথা বলি আমি, যেটা আমার জীবনের উপলব্ধি থেকে বলছি, a man lives in deeds not in years. একটা মানুষ কত বছর বেঁচে থাকলো সেটা তার পরিসংখ্যান নয়, তার পরিসংখ্যান হচ্ছে কর্মকাণ্ড। অমর হতে হলে অমৃত পান করার দরকার নেই, কর্মকাণ্ডই যথেষ্ট। তা আমার কাজের মধ্যে দিয়ে আমাকে সারা জীবন মানুষ মনে রাখবে। তাই আমি বলি যে এখানে যারা বাচ্চা আছেন, আপনাদের সন্তানরা আছেন, প্রত্যেক বাবা মাকে বলবো ওদের এনকারেজ করুন, ওদের ভরসা দিন, পড়াশোনা করবে, আঁকা করবে, খেলাধুলা করবে। আমি তো এখন থেকে খালি মোবাইল নিয়ে বসে আছি, আর এই মোবাইলের বকার জন্য কত ঘটনা ঘটছে আমরা চোখের সামনে দেখছি। সেদিন কুলতলিতে আমি যাচ্ছিলাম বাসন্তীর দিকে, বলে ওদিকে যাবেন না, ওদের কি ঝামেলা, কি হয়েছে আবার? বলে মোবাইল শুনছে ছেলেটা, বাঘটা আছাড় আঁচড় মারছে, বুঝতে পারিনি পারেনি বাঘ, মানে কুলতলিতে বাঘ ঢুকে গেছে, আরো মোবাইল করছে। মানে মোবাইলের এত মিসইউজ হচ্ছে যে মোবাইলের মারফতে আমরা জীবনটাকে অন্যভাবে পাল্টে দিচ্ছি। তাই আমি মনে করি যে মনের যদি আমি প্রতিফলন ঘটাতে চাই, মনের যদি বিস্তার ঘটাতে চাই, তাহলে আঁকা আমাকে আর্ট করতে হবে, আমাকে খেলাধুলা করতে হবে। তাই আমি এখানকার জ্ঞান বেশি দিয়ে দিলাম, কিন্তু আমার যেটা জীবনে উপলব্ধি আমি সেটা আপনাদের বললাম। আমি বলবো সব অভিভাবককে বলবো, ছাত্র ছাত্রী আপনার সন্তানকে আপনি ইন্সপায়ার করুন, সাহায্য করুন, ও একদিন বড় হবে। এইটুকু বলে আমি আপনাদের সবাইকে শুভ নববর্ষে আবার শুভেচ্ছা প্রীতি অভিনন্দন জানিয়ে এবং আঁকিবুকি আর্ট সেন্টারের দীর্ঘায়ু কামনা করি, শ্রীবৃদ্ধি কামনা করি, সমৃদ্ধি কামনা করি।
আমি একটুখানি
হ্যাঁ, ননীচোরা দাস বাউল
আচ্ছা, আমি সোমা চক্রবর্তী এবং শুভাশিস চক্রবর্তীকে বলবো, আমাদের এখানে একটা ক্যানভাস রয়েছে, একটু আপনারা একটু সই করে দিন। এটা
ফার্স্ট প্রাইসটা কি হলো? এই প্রাইস তো বাড়িতে রয়েছে, কি করে নেবে আমার বহুরূপী?
আচ্ছা, আমি এখানে উপস্থিত আর
দিদির স্কুলে আমি যখন এসেছিলাম প্রথম এত স্টুডেন্ট ছিল না, তো যতটা পেরেছি মাঝে মাঝেই আসি, সব স্টুডেন্টগুলো ভিজিট করি, যেখানে ভুল থাকে ভুল থাকে একটু দেখিয়ে দিই। একা অনেকটা সামলায় দিদি, একা নিজে হাতে, মানে আমিও স্টুডেন্টকে সামলাই, আমার সামলাতে যতটা আমি বুঝতে পারি, ফিলটা করতে পারি যে কতটা কষ্ট হয়। তো অনেক বড় ব্যাচ দিদি কন্টিনিউয়াস করে যাচ্ছে, ডে বাই ডে আরও বাড়াচ্ছে। তো আমি দিদিকে দেখেও ইন্সপায়ার হই যে একা আঁকাতে কীভাবে সামলাচ্ছে এতগুলোকে। আর আমি যে জায়গাটায় দাঁড়িয়ে, মানে আমিও জীবনে ভাবিনি যে আমি এত বড় একটা জায়গায় এসে ওদেরকে আঁকা দেখাতে পারবো, ওদেরকে আঁকা দেখাতেও আমার খুব ভালো লাগে। তো
আছে যে শব্দে আমরা বলে উঠতে পারবো না। তো আমি আমরা চেষ্টা করেছি সম্পূর্ণ স্টুডেন্টদের তরফ থেকে আন্টির জন্য কিছু একটা করার।
সাইডে আরেকটু চেপে যা তুই।
তো
ও তোরা ইয়ে দিচ্ছিস।
এটা আমাদের সকলের তরফ থেকে আন্টি।
ওরে বাবা, thank you. কি করেছিস ওরা?
আচ্ছা তুই পেছনটা চলে, তুই পেছনে চলে আ, তোকে দেখা যাবে তাহলে।
সারপ্রাইজ! বাবা,
স্টেজে উঠে যা, অসুবিধা নেই। আর একটু একটু সাইডে যারা আছে একটু চাপো,
এটা আমি সত্যি জানতাম না ওরা এতটা ইয়ে করবে।
ধরবে না। একটু দেখি, একটু আপনি পিছিয়ে গেলে ভালো হয়।
বিশাল পাওনা, ওরা আমাকে কিচ্ছু জানায়নি।
রেডি?
দু হাজার এগারো সাল থেকে করছি আমার আঁকিবুকি আর্ট সেন্টারের জন্ম। তার আগে আমি করেছি, কিন্তু আঁকিবুকি ছিল না। তো আমি ধীরে ধীরে স্টুডেন্টদের শেখাই আমার মতন করে। এখানে মেনলি ছবি আঁকাটাই শেখানো হয় এবং বাচ্চাদের চেষ্টা করি বোঝাবার নিজের মতন করে, যে বাচ্চারা যেরকম বাচ্চা মানে যেভাবে বুঝতে পারে সেইভাবে বোঝার চেষ্টা করি। এবং আস্তে আস্তে আমার আগের স্টুডেন্ট যেমন দুটো দুজন দিয়ে শুরু হয়েছিল, এখন আমার সত্তরের উপরে স্টুডেন্ট। এবং এর আগে করোনার আগে আরও ছিল, কিন্তু করোনার জন্য অনেক প্রবলেম হয়। যাক, আমি ওদেরকে শেখাচ্ছি এবং বাচ্চারা আমার সঙ্গে রয়েছে, আমি যা বলি ওরা করে এবং গার্জিয়ানরা আমাকে ভীষণভাবে সাপোর্ট দেয়, এটা আমার বিশাল পাওনা। তো এইভাবে আমার আঁকিবুকি এগোচ্ছে আর কি। এই আঁকার তো আঁকা অ্যাকচুয়াল আমার মনে হয় হাতে কলমে কাজ করাটা মেন নয়। পুরো শিল্পী কমপ্লিট, একজন সম্পূর্ণ শিল্পী হতে গেলে হাতে কলমে শুধু কাজ করলেই হয় না, ওদেরকে আমাদের জানাতে হবে যে আমাদের ফোক আর্ট, মূলত ভারতীয় যে ফোক আর্ট, বাংলার যে ফোক আর্ট, সেটা দিয়ে যদি শুরু করি, ওরা সেই টেকনিকে হয়তো কাজ করতে পারেনি, শেখানো হয়নি, কারণ সম্ভব না ওদের পক্ষে, কিন্তু ওরা ছবিটা দেখে যাতে বুঝতে পারে যে এটা একটা, এটা দেখলে এটা ফোক আর্ট, আমাদের নিজস্ব আর্ট। তো এইখান দিয়ে আমার মনে হয়েছে যে এইভাবে ওদের শেখানোটা উচিত, এইভাবে ওদের জানানো উচিত। আমাদের PAINTING য়ের ওপর, PAINTING য়ের ছবি আঁকার যে হিস্ট্রি আছে, সেই হিস্ট্রিটা যদি আমরা ধীরে ধীরে ওদের সামনে তুলে আনি, সে যেভাবেই হোক। এখানে যেমন ফোক আর্টের ওপরে ওরা করেছে, ফোক আর্ট সেই টেকনিকে করেছে, কিন্তু মিডিয়াম ওরা যেটা ব্যবহার করা হয় তাতে করেনি। বিভিন্ন মিডিয়ায় ওরা করেছে, কেউ অয়েলে, কেউ পোস্টারে, কেউ প্যাস্টেলে, যেভাবেই হোক করেছে, কিন্তু মোটামুটি ওরা বুঝতে পেরেছে যে আমাদের নিজস্ব একটা আঁকা আছে, সেটা হচ্ছে এই ধরনের আঁকাটা, যেটা ফোক আর্ট, যার মধ্যে mandala, Madhubani art, mural painting, Gond art এবং কাঁথা সেলাই, এই ধরনের বিভিন্ন শিল্প রয়েছে। অনেক বড়, এটা বয়সের কোনো ব্যাপার নেই। ছোট বলতে আমি ছ বছর থেকে নিই, এবং বড় এখানে অনেক বয়স্ক মানুষও শেখেন যারা ছবি আঁকতে ভালোবাসে। মানে এই চিন্তা ভাবনা নয় যে বয়স হয়ে গেছে আর ছবি আঁকবো না, এখন আমার এটা বয়স নয়, হাস্যকর ব্যাপার, সেটা নয়। যারা ভালোবাসেন তারাও আমার কাছে আসেন, শেখেন, বয়সের কোনো ইয়ে নেই।
আমার নাম অরুণ সাহা। আমি এখানে জাজমেন্ট দিয়েছি। যারা বাচ্চারা যারা এঁকেছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং স্পেশাল প্রাইজ হিসেবে দিয়েছি। আমার আঁকার খুব ভালো লেগেছে, প্রত্যেকেই ভালো লেগেছে, কিন্তু তার মধ্যে তো ফার্স্ট, সেকেন্ড, থার্ড করতে হয়, সেইভাবেই আমরা জাজমেন্টটা করেছি।
এবার কে কে যেন বুঝতেও পারছি না। হ্যাঁ, group A number ten Nayanika Roy, first prize. Group A number ten Nayanika Roy, first prize. বাচ্চারা এত সুন্দর এঁকেছে, আমি নিজেই আমার ভালো লাগছে। আয়াস দাস, আয়াস আমার স্কুলের সব থেকে শান্ত ছেলে আয়াস দাস। আয়াস এখানে চলে এসো। হ্যাঁ, রেগুলার কম আসছেন আয়াস। দুটো প্রাইজ হয়ে যাবে, দুটো। আচ্ছা, নিজে দাঁড়াচ্ছি।
ও এবারে মানে প্রত্যেকবার যখন হয় ম্যাম আমি ছবি দেবো, বিয়ে হয়ে গেছে, বাচ্চা সামলায়, বিজনেস সামলায়, তার মধ্যেও ছবি এঁকে করার জন্য এই যে ছেলেমেয়েরা এরা মিলে মিশে যে করেছে এবং সবাইকে কাছে ডেকে নিয়ে করা, সেজন্য।
BONG DARPON, বিনোদন সবার জন্য।